নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে আমরা সংক্ষেপে জেনে নেব যে বিষয়গুলো নিয়ে। প্রথম হচ্ছে ব্রিটেনের ভোট। আগামীকাল 4ঠা জুলাই ব্রিটেনে ভোট হচ্ছে, সংসদীয় নির্বাচন, সেই সম্বন্ধে সংক্ষেপে যা জানার আমরা জেনে নেব। দ্বিতীয় হচ্ছে আগামী NATO সামিট, NATOর যে বার্ষিক সম্মেলন হতে চলেছে, সেখানে কেন জেলেনস্কি হতাশ হবেন, ইউক্রেনের কপালে দুঃখ। 3 নম্বর, আজকে কাজাকিস্তানের যে রাজধানী আস্তানা, সেখানে পৌঁছেছেন এস জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। নরেন্দ্র মোদী যাননি। সেখানে আজকে কি হলো অতি সংক্ষেপে আমরা জেনে নেব কয়েকটা ঘটনা। প্রথমত যে খবরে আসার কথা সেটা হচ্ছে আগামীকাল ব্রিটেনের নির্বাচন। ব্রিটেনের নির্বাচনের নিয়মটা কি, ঠিক কী রকম হয়? মোটামুটি ভারতের যে এইভাবে নির্বাচন হয়, ব্রিটেনের নির্বাচনই সেরকম। কীরকম না, ব্রিটেনে টোটাল 650টা সিট আছে। 650 জন আইন প্রণেতাকে এক একটা নির্বাচনী ক্ষেত্র বা কনস্টিটুয়েন্সি তারা নির্বাচিত করবে, ঠিক ভারতের মতো। এবং কিভাবে নির্বাচিত হবে, এটা ফ্রান্সের মতো না বা এটা অন্যান্য দেশের মতো না। এখানে যে সবচেয়ে বেশি ভোট পাবে সেই জিতবে। ফ্রান্সের ক্ষেত্রে কি ছিল? ফ্রান্সের ক্ষেত্রে প্রথম রাউন্ডে যে 50% অধিক ভোট পেত সে জিতত, এবং যে 12% অধিক ভোট পেত কিন্তু 50% পেত না, নিচে থাকতো, সে দ্বিতীয় রাউন্ডের জন্য কোয়ালিফাই হতো। কিন্তু ইংল্যান্ডের নির্বাচন ঠিক ভারতের মতো, যে ক্যান্ডিডেট, যে প্রার্থী বেশি ভোট পাবে সেই জিতবে। অর্থাৎ 650টা সিট, তার মধ্যে যদি কাউকে সরকার করতে হয় তাহলে তার দরকার 326টা সিট। এবার এই নির্বাচনে মূলত প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টি বা রক্ষণশীল পার্টি, যারা গত 14 বছর ধরে ব্রিটেনকে শাসন করছে, এবং তার বিপক্ষ, প্রধান প্রতিপক্ষ লেবার পার্টি, শ্রমিক দল, যারা 14 বছর ক্ষমতার বাইরে আছে। 2019 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে দেখা যায় যে কনজারভেটিভ পার্টি, অর্থাৎ গত নির্বাচনে কনজারভেটিভ পার্টি 43% ভোট পেয়েছিল, অন্যদিকে লেবার পার্টি পেয়েছিল মাত্র 32% ভোট। এবং এই নির্বাচন, এটা হওয়ার কথা ছিল এই বছরের শেষে, ঘোষণা হওয়ার কথা ছিল এই বছরের শেষে অথবা আগামী বছর হওয়ার কথা ছিল, কিন্তু ঋষি সুনাক তিনি আগে ভাগেই নির্বাচন ঘোষণা করে দেন মে মাসের 22 তারিখ। তিনি হয়তো ভেবেছিলেন পরিস্থিতি সামাল দিতে পারবেন, কিন্তু যা পরিস্থিতি বর্তমানে দাঁড়িয়েছে, এখানে এক প্রকার বিশেষজ্ঞরা বলছেন যে এইবার কনজারভেটিভ পার্টির শাসন যাচ্ছে এবং লেবার পার্টি আসছে। তার অন্যতম কারণ কি? অন্যতম কারণ হচ্ছে যে ইস্যুগুলো ব্রিটেনের সামনে এসছে। ব্রিটেন একটা প্রথম বিশ্বের দেশ, কিন্তু তার কাছেও এই নির্বাচনে অন্যতম ইস্যু স্বাস্থ্য এবং মাকান, গৃহ। দেখা যাচ্ছে যে ন্যাশনাল হেলথ সার্ভিসে, ন্যাশনাল হেলথ সার্ভিসটা কি? ন্যাশনাল হেলথ সার্ভিস হচ্ছে ব্রিটেনের সরকারি চিকিৎসা ব্যবস্থা, যেখানে মোটামুটি সস্তায় চিকিৎসা হয়। তো এই চিকিৎসা ব্যবস্থায় ঢোকার জন্য, যেখানে সস্তায় চিকিৎসা হয়, তার জন্য নাম নথিভুক্ত করতে হয়, লাইনে দাঁড়াতে হয়, তারপর সে চিকিৎসা পায়। যদি সে ন্যাশনাল হেলথ সার্ভিস বা NHS এর আন্ডারে না যায়, বেসরকারি ডাক্তার দেখায়, তবে ব্রিটেনের সাধারণ মানুষের সেই ডাক্তারের কাছে যাওয়ার পয়সা তাদের পকেটে নেই। সুতরাং ব্রিটেনের বেশিরভাগ মানুষই তাদেরকে সরকারি যে NHS এর আওতাতেই যেতে হয় চিকিৎসা করাতে। এবং এপ্রিল মাসের হিসাব অনুযায়ী 7.6 মিলিয়ন, অর্থাৎ 76 লক্ষ মানুষ তারা ওয়েটিং লিস্টে আছে, অর্থাৎ অপেক্ষায় আছে, যে ছিল এপ্রিল মাস অবধি তাদের এটা লাস্ট শেষ যে হিসাব সেই অনুযায়ী তারা অপেক্ষায় দাঁড়িয়েছে কবে তাদের চিকিৎসা হবে, কবে তাদের নাম্বার আসবে। অন্যদিকে যখন লেবার পার্টি ছিল, লেবার পার্টির যে নির্বাচনী প্রতিশ্রুতি এবং তাদের যে কাজ ছিল, সেই কাজের অন্যতম একটা জায়গা ছিল সোশ্যাল হাউজিং, অর্থাৎ অনেকটা সমাজতান্ত্রিক মডেলে জনগণের জন্য সস্তার হাউজিং, সস্তার বাড়ি। সেই হাউজিংয়ের আমার কিছু দেখার অভিজ্ঞতা হয়েছে। সেগুলো অবশ্যই আমাদের এখানে যে পুনর্বাসনের বাড়ি সেরকম অতটা ছোট একটা ঘরের না, বেশ ভালোই মোটামুটি একটা মধ্যবিত্ত বাড়ি যেরকম ভারতে থাকে। এবং দেখা যাচ্ছে যে গত এক দশকে এই যে পাবলিক হাউজিংয়ের শর্টেজ হচ্ছে, কম হচ্ছে 89%, অর্থাৎ মানুষ এই পাবলিক হাউজিং পাচ্ছেন না। এছাড়াও একটি সমীক্ষায় দেখা গেছে যে ব্রিটেনের 43% মানুষ যারা মনে করছে যে ব্রিটেনের বাইরে থেকে লোকজন আসা এই বাইরে থেকে লোকজন আসা অর্থাৎ ইমিগ্রেশন, এটা ব্রিটেনের সমাজে অর্থনীতিতে একটা উল্টো প্রভাব ফেলেছে, খারাপ প্রভাব ফেলেছে। অর্থাৎ প্রথম দুটো ইস্যু এটা লেবারদের পক্ষে গেলেও যখন এই ইমিগ্রেশনের ইস্যু আসছে, এই ইমিগ্রেশনের ইস্যু কিন্তু লেবারদের পক্ষে যাচ্ছে না। এক্ষেত্রে কিন্তু কনজারভেটিভদের অর্থাৎ রক্ষণশীলদের সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি, যেখানে ঋষি সুনাক অত্যন্ত কড়াভাবে অভিবাসী বিরোধী আইন পাশ করাতে চেয়েছে এবং বলেছে যে তার যে প্রস্তাবিত আইন ছিল সেটা হচ্ছে যদি কেউ বেআইনিভাবে ঢোকে তাহলে তার উপর যে শোষণ হবে সেটা এবং তাকে হচ্ছে গিয়ে ব্রিটিশ আইন তাকে সুরক্ষিত করবে না। অর্থাৎ কেউ যদি বেআইনি অভিবাসী হয় তাহলে তাকে প্রায় দাসের মতো ব্রিটেনে খাটানো যেতে পারে। এই যে অভিবাসী বিরোধী আইন, এটা কে করছে? ঋষি সুনাক করছে। ঋষি সুনাককে একজন বাদামি চামড়ার মানুষ, যিনি ভারতীয় মূলের, তিনি অভিবাসন বিরোধী আইন করছেন। এটা ছিল একটা আশ্চর্যের একটা বিষয়। এবং আরও আশ্চর্যের বিষয় ছিল যে এই যে কনজারভেটিভ পার্টি, যাদের মধ্যে বর্ণবাদীরাই একটা বড় পরিমাণে আছে বা ছিল, যারা বাদামি চামড়ার কালো চামড়ার মানুষদের প্রতি বিদ্বেষী মনোভাবাপন্ন, তাদের প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট কিন্তু ঋষি সুনাক। এবং ঋষি সুনাকের যদি আপনি ক্যাম্পেইনটাকে দেখেন, ঋষি সুনাকের ক্যাম্পেইনের পুরোটা জুড়েই আছে লেবারকে দেখিয়ে ভয় দেখান। যেমন ঋষি সুনাক বলেছেন, লেবার পার্টি যদি ক্ষমতায় আসে তাহলে যেমন জনকল্যাণ বেশি হয়, তেমনি ট্যাক্সও বেশি চাপানো হয়, এবং লেবার পার্টি আসলে কি কি খারাপ হবে, এটাই মূলত ঋষি সুনাকের মূল নির্বাচনের প্রচার। এবং এই যে লেবার পার্টি, এই লেবার পার্টির মধ্যে নামেই শ্রমিক পার্টি, কিন্তু এর মধ্যে জেরেমি করবিন, যিনি এবার প্রধানমন্ত্রী পদপ্রার্থী নন, লেবার পার্টির মধ্যে অনেক কটা লবি আছে, তিনি তার মধ্যে একটি লবির প্রধান নেতা। জেরেমি করবিন যেরকম প্যালেস্তাইনের পক্ষে কড়াভাবে দাঁড়িয়েছে, জেরেমি করবিন যেরকম ইউক্রেনের যুদ্ধের বিরোধিতা করেন, বর্তমানে লেবার পার্টির নেতৃত্ব কিন্তু কনজারভেটিভদের সাথে এই ইস্যুগুলো নিয়ে খুব একটা আলাদা নয়। কনজারভেটিভদের মতোই তারা কিন্তু ইউক্রেন বা ইসরায়েলের পক্ষে দাঁড়ায়। সুতরাং এই ক্ষেত্রে যদি এখানে প্রধান ইস্যু হয়ে দাঁড়ায় স্বাস্থ্য এবং আবাসন, তাহলে কিন্তু লেবারের জয় নিশ্চিত, যেমনটি মনে করা হচ্ছে। একবার ভাবুন, যখন ভারতবর্ষে স্বাস্থ্য, শিক্ষা, চাকরি থেকে নির্বাচনী ইস্যু সরে গিয়ে ধর্মে চলে যাচ্ছে, সেই সময় ব্রিটেনে কিন্তু সেখানকার মানুষ তারা কিন্তু এই স্বাস্থ্য এবং আবাসনকেই কেন্দ্রীয় ইস্যু বানিয়েছে। এবার আসি জেলেনস্কির কথায়। আগামী 9 থেকে 11ই জুলাই ওয়াশিংটন ডিসিতে মার্কিন যুক্তরাষ্ট্রে NATO, North Atlantic Treaty Organization বা NATO, তার বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই সম্মেলনে ডাক পড়েছে ভ্লাদিমির জেলেনস্কি, যিনি ইউক্রেনের রাষ্ট্রপতি। এবং গতকালই the Telegraph, আমাদের কলকাতা টেলিগ্রাফ নয়, ব্রিটেনের টেলিগ্রাফ, তার একটা খবর করেছে। খবরটা হচ্ছে তারা স্টেট ডিপার্টমেন্টের একজন উচ্চপদস্থ আধিকারিকের উদ্ধৃতি দিয়ে বলেছেন যে জেলেনস্কিকে জানিয়ে দেওয়া হবে যে NATOতে যোগ দেওয়ার জন্য তুমি বড়ই দুর্নীতিগ্রস্ত, আগে নিজের দুর্নীতি ঠিক করো, না হলে এতটা দুর্নীতি নিয়ে NATOতে আসা যাবে না। অর্থাৎ এইবারও জেলেনস্কি ভগ্ন হৃদয় ফিরবেন। রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ, এই যুদ্ধের অন্যতম একটা ইস্যু ছিল ইউক্রেনের NATOতে যোগ দেওয়া। NATO কি? NATO তৈরি হয় 1949 সালে, 1949। কেন তৈরি হয়? সোভিয়েত রাশিয়াকে ঠেকাবার জন্য, অর্থাৎ সোভিয়েত রাশিয়াকে ঘেরাও করার জন্য। সোভিয়েত রাশিয়া এই NATOর পাল্টা ওয়ারশ প্যাক্ট বা ওয়ারশ চুক্তি সংগঠন তৈরি করে। এই ওয়ারশ ভেঙে যায় কিন্তু সোভিয়েতের পতনের মধ্যে দিয়ে 1991 সালে। কিন্তু সোভিয়েত ভেঙে গেলেও সোভিয়েতকে কাউন্টার করতে যে NATO তৈরি হয়, সেই NATO কিন্তু ভাঙেনি। এবং এটা বলা হয় রুশ তরফে এবং আন্তর্জাতিক রাজনীতিতে যারা পর্যবেক্ষণ করেন যে সোভিয়েত যখন ভেঙে যায় তার আগে গর্বাচভের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল অলিখিত, সেটা ছিল যে রাশিয়ার আশেপাশের দেশগুলোতে মার্কিন সেনা বা তাদের সামরিক জোট আসবে না এবং রাশিয়াও ইউরোপ এবং রাশিয়ার মধ্যবর্তী যে দেশগুলো, অর্থাৎ পোল্যান্ড, লিথুয়ানিয়া, এই দেশগুলোতে রাশিয়াও যাবে না। এটাই ছিল চুক্তি। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সেই চুক্তি ভেঙে NATOর সদস্য সংখ্যা বাড়িয়ে বাড়িয়ে আজকে 32-এ চলে এসছে। ইউক্রেন বাদে ইউরোপের দিকের প্রায় সমস্ত দেশকে সে NATOতে নিয়ে নিয়েছে। সুতরাং রাশিয়া মনে করছে যে এটা তার পক্ষে বিপজ্জনক এবং সেখানে কিন্তু পরমাণু মিসাইল ওয়ারহেডগুলো NATO বসিয়ে রেখেছে।
রাশিয়ার দাবি ছিল যে ইউক্রেন যেন কোনোভাবেই NATO তে যুক্ত না হয়, যদি NATO তে যুক্ত হয় তাহলে ইউক্রেনের বর্ডার থেকে মস্কো যতটা দূরে, অর্থাৎ রাজধানী রাশিয়ার, সেখানে যদি নিউক্লিয়ার মিসাইল মারে তাহলে কোনোভাবেই সেটাকে ঠেকানো রাশিয়ার পক্ষে সম্ভব নয়। রাশিয়ার দাবি ছিল ইউক্রেনকে NATO তে না নেওয়া হয় এবং ইউক্রেনকে একটা নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে অবস্থান গ্রহণ করতে হবে, কিন্তু NATO, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউক্রেন কেউ সেটা মানতে রাজি ছিল না। এই অজুহাতে বা এই যুক্তিতে পুতিন 2022 সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে যুদ্ধ অভিযান বা বিশেষ সামরিক অভিযান শুরু করে। এরপরে জেলেনস্কি, ইউক্রেনের প্রেসিডেন্ট, তিনি বারবার বলেছেন NATOর সদস্যতা দেওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত NATOর সদস্যতা দেওয়া হয়নি পশ্চিমা দেশগুলোর তরফ থেকে। এইবারও টেলিগ্রাফের এই খবরটা যদি সত্যি হয় তাহলে এইবারও জেলেনস্কি হতাশ হবেন। এবং একটা গুরুত্বপূর্ণ ইস্যু যেটা NATO স্বীকার করছে সেটা হচ্ছে দুর্নীতি। ইউক্রেন যুদ্ধ শুরুর আগেই কিন্তু পশ্চিমা মিডিয়ারা ব্যাপকভাবে ইউক্রেনে নাৎসি সমস্যা এবং দুর্নীতি নিয়ে ব্যাপকভাবে সোচ্চার ছিল, লেখালেখি করত। কিন্তু ইউক্রেন যুদ্ধ শুরুর পরেই দুর্নীতি, ড্রাগ মাফিয়া এবং নাৎসিবাদ এই সমস্যাটাকেই তারা পুতিনের প্রচার বলে এড়িয়ে যায়। কিন্তু এইবারও যেটা দেখা যাচ্ছে যে এই দুর্নীতির ইস্যুকেই কিন্তু এই পশ্চিমারা বারবার তুলছে ইউক্রেনকে সদস্যতা না দেওয়ার জন্য। আর দুর্নীতির অভিযোগ নতুন নয়, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, ব্রিটেন থেকে প্রচুর পরিমাণে অর্থ এবং অস্ত্র যাচ্ছে ইউক্রেনে, এবং সেই অর্থ নিয়ে তছরূপের অভিযোগ উঠেছে ইউক্রেনিয়ান নেতাদের বিরুদ্ধে। এছাড়াও যেটা হয়েছে সেটা হচ্ছে চাঞ্চল্যকরভাবে, অদ্ভুতভাবে এরকম অভিযোগ এসছে যে ইউক্রেন নাকি অস্ত্রগুলো, যে অস্ত্র তারা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইউরোপ থেকে পাচ্ছে, সেগুলো তারা নাকি মেক্সিকোর ড্রাগ মাফিয়াদেরকে বিক্রি করে দিচ্ছে। সুতরাং এই হচ্ছে পরিস্থিতি। এবার দেখা যাক যে গাছে তুলে নিয়ে মই কেড়ে নেওয়া যে অবস্থা মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের করেছে, এই পরিস্থিতি থেকে ইউক্রেন কীভাবে বেরিয়ে আসে। এরপর আসি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের কথায়। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিং আগামীকাল হচ্ছে শীর্ষ সম্মেলন। আজকে নেতারা সেখানে পৌঁছেছেন। মোদিজি যাননি। তিনি বলেছেন যে ভারতের যে পার্লামেন্টের যে অধিবেশন চলছে সেটা খুব গুরুত্বপূর্ণ, তাই তাকে এখানে থাকতে হবে।
অন্যদিকে যা পর্যবেক্ষকরা বলছে যে এখানে পাকিস্তান এবং চীনের মুখোমুখি মোদী হতে চাননি, তাই তিনি যাননি। এই যে শীর্ষ সম্মেলন হচ্ছে, এটা কিন্তু রাষ্ট্রীয় প্রধানদের সম্মেলন, অর্থাৎ প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তারাই যাচ্ছেন বিভিন্ন দেশের। সেক্ষেত্রে মোদীজির যাওয়ার কথা ছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না গিয়ে সেখানে যাচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ফলে স্বাভাবিকভাবেই জয়শঙ্করের দেখা পুতিনের সাথে হয়নি, শি জিনপিং এর সাথে হয়নি। জয়শঙ্কর দেখা করেছেন তার স্তরের যিনি রাষ্ট্রনায়ক আছেন সার্গেই ল্যাভরভের সাথে। এবং জয়শঙ্কর যেটা টুইট করেছেন সেখানে বলছেন যে রাশিয়াতে গিয়ে যে ভারতীয়রা যুদ্ধে ফেঁসে গেছে তাদের নিয়ে ভারত খুবই চিন্তিত, সেটা নিয়ে জয়শঙ্কর উদ্বেগ প্রকাশ করেছেন সার্গেই ল্যাভরভের কাছে। ল্যাভরভ নির্দিষ্টভাবে কি বলেছেন এখনো পর্যন্ত জানা যায়নি। আপনারা জানেন যে ভারত থেকে বেশ কিছু যুবক তারা রাশিয়ায় চাকরি করতে গেছিল। চাকরি করতে গিয়ে তারা রাশিয়ায় ইউক্রেন যুদ্ধে যে বেসরকারি বাহিনীগুলো লড়ছে ওয়াগনারের মতো, তাদের অধীনে তারা ফেঁসে যায়, তাদের সেখানে অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে যুদ্ধ করতে হচ্ছে। আমরা চাইব যে দেশের ছেলেরা দেশে ফিরুক, যে যুদ্ধ আমাদের নয় সেই যুদ্ধে যেন একজনও ভারতীয়কে লড়তে না হয়, মরতে না হয়। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি মিম মেটেরিয়াল হয়ে গেছেন পুতিনের সাথে দেখা করতে গিয়ে। ঘটনাটা কি? ঘটনা হচ্ছে পুতিন হ্যান্ডশেক করার জন্য দাঁড়িয়েছিলেন, হঠাৎ শাহবাজ শরীফ দেখতে পান ল্যাভরভকে, তিনি ল্যাভরভের দিকে এগিয়ে যান, ফলত একটা অপ্রস্তুত পরিস্থিতি তৈরি হয়। এবং যেটা জানা যাচ্ছে যে শাহবাজ শরীফ পুতিনকে বলেছেন যে পাকিস্তান এবং রাশিয়ার বাণিজ্য বাড়াতে যদি কারেন্সিতে সমস্যা হয় তাহলে আবার যেন বার্টার সিস্টেম, অর্থাৎ পণ্যের বিনিময়ে পণ্য বিনিময় করে তারা ব্যবসা বাড়াতে চায়, যেটা তারা সোভিয়েতের সময় করত। এই যে SCO, Shanghai cooperation organisation, এটা NATO র মতো কোনো সামরিক জোট নয়। এই জোটে মূলত আছে মধ্য এশিয়ার দেশগুলো, যারা চীন রাশিয়ার প্রতিবেশী, পাকিস্তানের প্রতিবেশী। এই জোটে পাকিস্তানও এসছে, ইরানও এসছে, তুরস্কও এসছে, এরদোগানও উপস্থিত হয়েছেন। এইটা আগামী দিনে কোনো সামরিক জোটের দিকে যাবে কি না সেটা হচ্ছে একটা প্রশ্ন। কিন্তু এটা ধরে নেওয়া হচ্ছে ব্রিক্সের মতো এই জোটটাও হয়তো আগামী দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে হেজিমনি, যে আধিপত্য, সেটাকে চ্যালেঞ্জ জানাবে। এবার প্রশ্ন থাকবে যে ভারত কিভাবে এই পরিস্থিতিকে সামাল দেয়, কারণ SCO যদিও চীনের যে বিদেশ নীতি সেখান থেকে তারা সামরিক জোট সাধারণত এড়াতে চায়। তারা মনে করে যে মুক্ত বাণিজ্যের মধ্যে দিয়েই তারা যা করার করবে, তারা সীমিত ভাগের বিরোধী, তাদের ঘোষিত যে বিদেশ নীতি সেই অনুযায়ী। অন্যদিকে ভারতের বিদেশ নীতিও কিন্তু কোনো জোটে না যাওয়া এখনো পর্যন্ত, যদিও মনে করা হচ্ছে যে ভারত অনেক বেশি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকছে, কিন্তু সত্যিই যদি চীন রাশিয়া মিলে একটা সামরিক জোট তৈরি করে, তাহলে ভারত কি সেখানে যাবে? ভারত কি তার জোট নিরপেক্ষ যে নীতি আছে সেই নীতিকে বিসর্জন দিয়ে অন্য কোথাও যাবে? এটা হচ্ছে একটা দেখার প্রশ্ন, বোঝার প্রশ্ন। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।